তো আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যে জায়গায় রাত্রিবেলা মানুষ আসতে ভয় করে, কিন্তু এখানে কেন আসতে ভয় করে সেটা আমি এই গ্রামের লোকজনের মুখ থেকে শুনেছি। তারা বলল যে এখানে যে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই সেই পুকুর, এই যে কচুরিপানা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারা যেহেতু এখানে কচুরিপানা দেখতে পাচ্ছেন, তার মানে আপনাদের একটা জিনিস মাথায় ঢুকে গেছে যে এখানে আর চাষাবাদ করা হয় না। তো এত বড় একটা পুকুর কেন চাষাবাদ করা হয় না, এই জিনিসটা আসলেই ভাবনার। তো এখানে অনেক আগে মানুষ চাষাবাদ করত। তো হঠাৎ করে এই পুকুরে একটা বাচ্চা পড়ে মারা যায়। তো সেই বাচ্চার আত্মাই নাকি এখানে ঘোরাফেরা করে। মূলত তারা রাত বারোটার পর এখানে আসে না। তো আমি আজকে রাত বারোটার পর এখানে এসেছি এবং আপনাদের এই জিনিসটা আমি দেখাবো যে এখানে আসলেই ভয় আছে কি না, এখানকার লোকজন এখানে আসতে কেন ভয় পায়, আমি সেটাই আপনাদের দেখাবো। তো আমি এই ভয়ঙ্কর জায়গায় আজকে এসেছি। এখন বাজে রাত বারোটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কেউ আসে না, দেখুন কি ভয়ঙ্কর হয়ে গেছে। দিনের বেলা অবশ্যই এই দিক দিয়ে মানুষ যাতায়াত করে, কারণ তারা এই যে ওই সামনে একটা গ্রাম আছে, সামনে একটা গ্রাম আছে, হয়তো লাইট আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের, দেখা যায়?
না, গ্রামের লাইট দেখা যায় না, ওই দূরে দেখা মনে হয়।
হ্যাঁ, অনেক দূরে একটা গ্রাম আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই দিক দিয়ে মানুষ যাতায়াত করে, দিনের বেলা এই দিক দিয়ে যাতায়াত করে, কিন্তু রাত্রিবেলা যখন যাওয়ার প্রয়োজন হয়, অনেকে যখন বিপদে পড়ে রাত্রিবেলা ওই গ্রামে যেতে চায়, তখন দেখা যায় যে তাদের দশ কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হয়। এখন আপনারা এখন জিজ্ঞেস করতে পারেন কেন দশ কিলোমিটার রাস্তা ঘুরে যাবে, এই তো গ্রাম তো এখানেই। তো যখন তারা এই দিক দিয়ে এই পুকুর পাড় দিয়ে আসে, তাদের বেশি জায়গা যেতে হয় না, ওই মাত্র এক কিলোমিটার গেলেই তারা তাদের গ্রাম পেয়ে যায়। কিন্তু যখন দেখা যায় যে তারা রাস্তা দিয়ে যায়, তখন তাদের দশ কিলোমিটার ঘুরে যেতে হয়। তো বেশিরভাগ মানুষই এই রাস্তা ইউজ করে, কিন্তু রাত্রিবেলা কেউ এই রাস্তা ইউজ করতে পারে না। যারা রাত্রিবেলা আসে তারা বেশিরভাগ লোকজনই ওই রাস্তা দিয়ে ঘুরে ওই এলাকাতে যায়। তো রাত্রিবেলা তারা কেন আসবে না, আমি তাদেরকেই সাহস যোগাতে এখানে এসেছি। তো আমি চাই তারা যেন রাত্রিবেলা এই জায়গাটা দিয়ে তাদের গ্রামে যেতে পারে, যাতে তাদের নয় কিলোমিটার রাস্তা সেভ হয়। তারা কেন দশ কিলোমিটার রাস্তা ঘুরে যাবে, এই দিক দিয়ে গেলে তারা এক কিলোমিটার রাস্তা দিয়ে তাদের এলাকায় যেতে পারছে। তো আমি সেটাই আপনাদের দেখাবো। আমি রাত বারোটার সময় এখানে এসেছি, আমি এখানে দুই ঘন্টার মতো সার্ভাইভ করব এবং আপনাদের দেখাবো এখানে আসলে আমার সাথে কি ঘটে। এই যে আপনারা বড়ই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা খুবই ভয়ঙ্কর হয়ে আছে দেখা যাচ্ছে। আসলে জায়গাটাও ভয়ঙ্কর, এই কারণে রাত্রিবেলা মানুষ আসতে চায় না। আমিও এখানে এই যে হাতে আমার সে প্রথম থেকেই আপনারা বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশটা কেন আনছি আপনারা হয়তো বুঝতে পারছেন। অনেক সময় সামনে সাপ চলে আসে। আমি যখন ভিডিও করতে বের হয়েছি তার একটু আগেই আমার সামনে গোখরা সাপ এসেছিল। আমি তো অবাক, কি ব্যাপার এত বড় গোখরা সাপ কোত্থেকে আসলো? পরে তো আমি তো বুঝতেই পারিনি, আমি ফোন চাপতে চাপতে আসছিলাম। পরে আমার তো মানে দেখলে তেমন একটা কিছু হতো না, কিন্তু হঠাৎ করে আমার পায়ের নিচে চলে আসছে। কপাল ভালো আমাকে কামড় দেয়নি, কামড় দিলে তো আমার অবস্থা খারাপ হয়ে যেত। তো আমি আপনাদের এখন এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গায় শুধু খেজুর গাছ, ওখানে নাকি অনেক ভয় আছে, ওখানেও মানুষ যেতে ভয় করে। তো ওখানেও আমি যাব এবং আপনাদের দেখাবো আসলে ওই জায়গাটাতে কি রয়েছে। চলুন আমার সাথে চলুন, জায়গাটা আপনাদের দেখাই। আসলে আমার জানা মতে দুনিয়াতে ভয় বলতে কিছু নাই। মানুষ কেন ভয় করে আমি বুঝি না। মানুষ এই পৃথিবীতে একমাত্র শ্রেষ্ঠ জীব হলো মানুষ। তো মানুষ কেন ভয় পাবে? মানুষ আরো ভয় দেখাবে, তো মানুষ কেন ভয় পাবে আমি এটাই বুঝি না। এ কি? ওটা কি? ওটা কি? দেখে তো মনে হচ্ছে এ কি, এটা তেমন কিছুই না। এখানে এইভাবে ব্যাগ কে রেখে গেছে? ব্যাগ কার বেশি হয়ে গেল যে এখানে ব্যাগ রেখে যায়? কিন্তু তেমন কিছুই না, ভয় পাওয়ার কিছু নাই। এটা একটা ব্যাগ। আমার মনে হয় কি মানুষ এই এগুলো জিনিস দেখেই বেশিরভাগ ভয় পায়, যে দূরে থেকে যখন এরকম সাদা জিনিস দেখতে পায় কিংবা দূরে থেকে এমন এমন জিনিস দেখে যেগুলো হচ্ছে মূলত দিনের বেলা দেখলে তেমন কিছুই মনে হয় না, এটা স্বাভাবিক জিনিস, কিন্তু যখন রাত্রিবেলা দেখে তখন অন্যরকম মনে হয়। এই কারণেই মানুষ ভয় পায়। তো এগুলো দেখে ভয় পাওয়ার কিছু নাই। আসলে পৃথিবীতে ভয় বলতে কিছু হয় না, যেটা আমাকে দেখে আপনারা বুঝতেই পারছেন। আমি বিভিন্ন ভয়ঙ্কর জায়গায় যাই, তো এটা যার জিনিস আমি তার জন্য রেখে গেলাম। এটা ভালোই ব্যাগ, আমার নিয়ে যেতে মন চাচ্ছে, কিন্তু মানুষের জিনিস নেওয়া যাবে না, থাক। আসলেই জিনিসটা ভয়ঙ্কর দেখাচ্ছিল। তো আমরা এখন খেজুর তলায় চলে এসেছি। এই সেই পুকুর পাড়, এটাও কিন্তু ভয়ঙ্কর পুকুর পাড়, এখানে কেউ আসে না। দেখুন কি পরিমাণ খেজুর গাছ হয়েছে এই পুকুর পাড়ে, মারাত্মক লেভেলের। এই দেখুন এদিক দিয়েও খেজুর গাছ রয়েছে। এই জায়গা সবাই আসতে পারে না, কারণ এখানে আসার সাহস কেউ করে না। দেখুন আপনারা খেজুর গাছ দেখুন, শুধু শুধু খেজুর গাছ, আপনারা আর কিছুই দেখতে পাবেন না, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। এই জায়গা দিয়ে আমার যেতে একটু ভয় করতেছে, কখন জানি সাপ টাপ বের হয়। আমি সিস্টেম করেই যাচ্ছি।
সবচেয়ে রিস্কে আছে আমার ক্যামেরাম্যান, কারণ ক্যামেরাম্যানের হাতে কোনো লাঠি নাই, তার উপর আবার ও না দেখে হাঁটতেছে, শুধু আমাকে অনুসরণ করতেছে। ক্যামেরাম্যান, তুমি আমাকে না দেখে শুধু খেজুর গাছ দেখাবা, ঠিক আছে?
জি স্যার।
এই যে আপনারা দেখুন, আমি আমি অবশ্য রাস্তা পরিষ্কার করে দিচ্ছি যাতে ক্যামেরাম্যানের কোনো সমস্যা না হয়। কি একটা ভয়ঙ্কর জায়গায় ঢুকছি। এটা শুধু আপনাদের বোঝানোর জন্য যে পৃথিবীতে ভয় বলতে আসলে কিচ্ছু নেই। এরকম চ্যালেঞ্জ ভিডিও এর আগে কেউ নিয়েছে কিনা আমার জানা নেই। আমি ফার্স্ট টাইম এরকম চ্যালেঞ্জ নিয়েছি। আমার ইউটিউবে এই এই দিক দিয়ে কি যাওয়া যাবে না, মনে হয় এই উপর দিয়ে মনে হয় যাওয়া যাবে। আচ্ছা, আমি রাস্তা পরিষ্কার করে নিচ্ছি, আবার সাপটা উপরে থাকতে পারে দেখে নিচ্ছি। না, মনে হচ্ছে কি ভয়ঙ্কর জায়গা। ক্যামেরাম্যান একটু নিচে দেখাও, দর্শকদের নিচে দেখাও কি পরিমাণ ঝোড় জঙ্গল হয়ে গেছে। এই যে সেই খেজুর গাছ, এখানে মাঝে মাঝে অ্যানাকোন্ডা পাওয়া যায়, আবার গোখরাও থাকতে পারে। এই যে দেখুন কি লেভেলের ভয়ঙ্কর জায়গা, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। এর ভিতরে যে আমি কিভাবে যাচ্ছি একবার কল্পনা করে দেখেন, জীবনের রিস্ক নিয়ে যাচ্ছি, তাও আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না। এটা আপনাদেরই দোষ না আমার ইউটিউব চ্যানেলেরই দোষ আমি বুঝি না। মানে আপনারা খেজুর গাছ দেখুন, এই যে শুধু খেজুর গাছগুলো দেখাও, ভয়ঙ্কর ভয়ঙ্কর খেজুর গাছ। এই জায়গায় দিনের বেলায় আসতে মানুষ ভয় পায়, আর আমি রাতের বেলায় আসছি। কি কি হলো কি হলো এদিকে এগুলো নড়ে কেন? কি ঘটনা, কি কিছু আছে নাকি? আবার নড়ে? এখানে কি কোনো সমস্যা হলো নাকি? বাতাস নেই আর নাই, হুদাই খেজুর পাতা নড়ছে কেন?
নড়ে না।
ঘটনা কি? এদিকে আবার আমরা এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা মেবি সরার গাছ নাকি? ক্যামেরাম্যান তোমার কি মনে হচ্ছে?
এটা খোকসা
খোকসা, হ্যাঁ খোকসার গাছ এটা।
মনে হয়।
এই যে এই যে দেখতে পাচ্ছেন, দেখা যায়, এটা হচ্ছে খোকসার গাছ।
হুম।
এই জায়গাটা থাকা ঠিক হবে না, যদিও ভয় নাই দুনিয়াতে আমি জানি।
ও, আমি যেহেতু আপনাদের দেখাতে এসেছি, ভয় বলতে আসলে কিছু নাই।
ক্যামেরাটা কি জানি কি।
হ্যাঁ, কি হলো? আমার ক্যামেরাম্যান বিপদে পড়ে গেছে, আমাকে এখন হেল্প করতে হবে। ওকে আসো, ক্যামেরাম্যান পড়ে গেছে। তাই ওই এই খেজুর গাছগুলো দেখুন, এই দেখুন। তো আপনারা দেখতে পেলেন আমি কেমন একটা ভয়ঙ্কর জায়গায় এসেছিলাম। এখানে আমি সারভাইভ করেছি, এখানে দুই ঘন্টার মতো আমি থেকেছি, আমার কোনো সমস্যা হয়নি। তো আমি গ্রামের লোকজনকে বলতে চাই, আপনারা এই রাস্তা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনারা রাত দুইটা কি তিনটা, রাত চারটা, রাত বারোটা, কোনো সমস্যা নাই। আপনারা যখন তখন এদিক দিয়ে যেতে পারবেন, কারণ আমার যেহেতু কিছু হয়নি, আপনাদেরও কিছু হবে না, এইটুকু গ্যারান্টি আমি আপনাদের দিতে পারি। আপনারা শুধু ভয় পান মনে হয় যে এরকম আমি একটু আগেই যেটা দেখে ভয় পেয়েছিলাম, ওই যে সাদা যে ব্যাগটা দেখা গিয়েছিল, ওই ব্যাগটা মূলত দেখে একটু ভয়ঙ্কর ভয়ঙ্করই লাগছিল, মনে হচ্ছিল যে ওখানে কোনো অশরীরী আত্মা বসে আছে, কিন্তু আসলে এমনটা কিছুই না। ওখানে অশরীরী আত্মা না, ওখানে মূলত একটা সাদা ব্যাগ ছিল। তো এইরকমই পৃথিবীরই বিভিন্ন ধরনের বস্তু রাতের বেলা অন্যরকম দেখা যায়। যেমন আপনারা কুকুরের চোখ বিভিন্ন রকমের দেখতে পাবেন। আপনারা রাত্রিবেলা যখন ক্যামেরা দিয়ে দেখবেন তাদের চোখ বিভিন্ন কালারের হয়। এরকমই আপনারা বিভিন্ন ধরনের জিনিস দেখতে পান, যেটা দিনের বেলাতে আপনাদের কাছে স্বাভাবিক মনে হলেও রাত্রিবেলা স্বাভাবিক মনে হয় না। তো এরকম কি জিনিস দেখে আপনারা ভয় পাবেন না, সেই জিনিসের আপনারা কাছে যাবেন এবং দেখবেন আসলে জিনিসটা কি, তাহলে আপনারা বুঝতে পারবেন ওই জিনিসটা আসলে এই পৃথিবীরই একটা জিনিস। সো এগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা এই নয় কিলোমিটার রাস্তা কেন ঘুরে যান আমি বুঝি না, এদিক দিয়ে এক কিলোমিটার হলে আপনার গ্রামে আপনি যেতে পারবেন। সো আজকের চ্যালেঞ্জ ছিল আমি এখানে দুই ঘন্টার মতো সার্ভাইভ করবো, আমি করেছি, আপনাদের দেখাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।